আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে একটা বিনোদন নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকুন। আজকে আমি আপনাদের মাঝে চুয়াডাঙ্গা জেলা Akkas lake view park and রিসোর্টের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতে থাকুন। গেটে ঢুকতেই ষাট টাকা টিকিট লাগে। গেট থেকে ঢুকেই দেখেন কত সুন্দর একটা দৃশ্য আর কত সুন্দর একটা মানে ঢোকার ভেতর ঢুকতে হবে, তার মধ্যে দিয়েই ছাতা দিয়ে কত সুন্দর একটা করে সাজানো আছে। আশেপাশে সব জায়গায় অনেক রাইডস আছে, চড়ে বাচ্চারা চড়ে অনেক মজা পাবে। আশা করি আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন। আমিও দেখব, আপনাদেরকেও দেখাবো। অনেকগুলা রাইডস আছে, আপনার হাঁসের ট্রেন আছে, তারপরে চেয়ার আছে। দেখুন ঢুকতে হাতের উপরে একটা গোল আকৃতির কি যেন এটা বুঝতে পারলাম না। আর সুন্দর জায়গাটা, অনেক সুন্দর মনোরম দৃশ্য। এখানে দূর দূরান্ত থেকে পিকনিকে আসে। এখানে রান্না করার জায়গা আছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। নাগরদোলনা আছে, অনেকগুলো রাইডস আছে, প্লেন আছে, অনেক মজার মজার রাইডস আছে। ছোট বড় সকলেই এনজয় করবে আশা করি।
দেখুন কত সুন্দর প্লেন উড়ছে। সবগুলা রাইডসেই ষাট টাকা করে। আবার দেখুন আমরা একটাতে দেখলাম, আর একটা কিছু দূর আবার হাঁটছি, আবার কিছু কিছু দেখছি। চারিদিকে অনেক ফুলের গাছ আছে, দেখতে অনেক ভালো লাগে, মনোমুগ্ধকর একটি জায়গা। এক কথায় অনেক সুন্দর জায়গা। দেখুন এটা রেস্টুরেন্ট, এখানে এই জায়গাটা যে এত সুন্দর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে বসে বসে যে যেটা খাবে সেটা অর্ডার দিয়ে সবাই খাচ্ছে, আমরা ঘুরে ঘুরে দেখছি। দেখুন পাশ দিয়ে একটা সুইমিং পুল আছে, সুন্দর সুইমিং পুল, চারিপাশে ফুলের গাছ আছে। দেখুন অনেক রকমের ফুল গাছ আছে, পাতাবাহারি গাছ আছে, অনেক সুন্দর। দেখুন এটা পানির মধ্যে হাঁসের রাইডস, এটাও অনেক মজা। আমিও দেখব, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিব, দেখতে থাকুন। অনেক জায়গা নিয়ে এই রিসর্ট অ্যান্ড PARK. এখানে অনেক মানুষ পিকনিক করছে, রান্না বাড়া করছে, নাচ গান করছে। দেখুন এখানে ঝর্ণা ঝর্ণা পড়ছে, ঝর্ণার পানি পড়ছে, আর এখানে মূর্তি দিয়ে মাছ বানানো আছে। অনেক সুন্দর জায়গাটা। এখানে আবার প্রজাপতি বানানো আছে, ওখানে অনেক মানুষ এসে ছবি উঠাচ্ছে, কেউ সেলফি উঠাচ্ছে সবাই। এই দেখুন কত সুন্দর একটা ছবি ওঠানোর জায়গা। আশেপাশে দেখেন ঝর্ণা ধারা, ঝর্ণা পড়ছে ওই জায়গায়। অনেক মানুষ, অনেক। আর এখানে তো শুক্রবারে শুক্রবারে অনেক মানুষ হয়, এমনিতেও মানে রেগুলার মানুষ যাতায়াত এখানে আছে, অনেক মানুষ। এখানে ঝর্ণার মধ্যে ডলফিন মাছ দেওয়া আছে, এখান দিয়েও পানি পড়ছে।
দেখুন কত সুন্দর করে মাছের উপরে পানি পড়ছে। মাছ কিন্তু জীবিত না, মাছগুলো সব মূর্তি। আবার এক জায়গা থেকে আমরা আরেক জায়গায় যাচ্ছি। ওখানে অনেক জায়গা তো, এ পাশ থেকে ওই পাশ। এখানেও দেখেন ফটো তোলার জায়গা আছে, এখানে পরীর ডানা দেওয়া আছে। অনেক মানুষ আসছে এখানে দাঁড়ায় দাঁড়ায় ফটো তুলছে। আর এই সাইড সাইড দিয়ে অনেক রিসর্ট আছে। দেখুন আমরা একটু প্রজাপতির ডানা দিয়ে ছবি উঠাই নিলাম। আর এই সাইড ধরে অনেকগুলা রিসর্ট আছে, যারা দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসে তারা এখানে বসে রেস্ট করে। অনেক জায়গা, অনেক গাছ, অনেক রকমের ফুলের গাছ, পাতাবাহারি গাছ, জবা ফুল গাছ, অনেক রকম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, মানুষের শেষ নাই। আর শুক্র আমরা গিয়েছি শুক্রবারে, শুক্রবারে তো অনেক মানুষ হয় ওখানে। দেখুন পাশেই আছে সুন্দর সরিষার ফুল, দেখতে কত সুন্দর লাগছে। চলতেই যাচ্ছি, চলতেই যাচ্ছি, শেষ নেই PARK এর। এখানে অনেক দর্শনার্থী আসে দূর দূরান্ত থেকে। দেখুন আমরা এখন পাহাড়ে উঠছি, উঁচু একটা জায়গা আছে সেখানে অনেক উঁচু, ওখানে উঠে সবাই সেলফি তোলে আর ওখান থেকে পুরো PARK এর ভিউটা সম্পূর্ণ দেখা যায়। দেখুন আমরা অনেক কষ্ট উপরে উঠে গেছি, অনেক উঁচু জায়গা। এখানে উঠে দেখুন এখানেও অনেক মানুষ আছে, এখানেও মানুষ ফটোশুট করছে।
দেখুন PARK এর ভিউটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, রাইডসগুলাও দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে উঠে চারিদিকে সম্পূর্ণ পাহাড়টার উপরে উঠলেই সম্পূর্ণ ভিউটা দেখা যায়। এবার আমরা নিচে নামবো, অনেক উঁচু। দেখুন আমরা নিচে নামবো, আমরা তো নিচে নামতেই পারছিলাম না, আমার মেয়ে তো নামতেই পারছিল না। অনেক উঁচু, অনেক উঁচু। এই তো আমরা আস্তে আস্তে এবার নামছি, দেখতে পাচ্ছেন কত উঁচু।
রাইত হবে না নে? হ্যাঁ।
দেখুন এবার আমরা যাচ্ছি স্পিড বোর্ডের কাছে। এখানেও অনেক মানুষ স্পিড বোর্ডে ওঠার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। এখানে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে স্পিড বোর্ডটা চলা হয় অনেক জোরে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত জোরে যাচ্ছে, অনেক জোরে। আর এই পুকুরের পানিগুলা ঢেউয়ে ঢেউয়ে দেখেন চারিপাশে বাড়ি খাচ্ছে। দেখছেন কত জোরে যাচ্ছে, এ পাশ থেকে এ পাশে কয়েক সেকেন্ডের মধ্যে চলে আসলো, এত জোরে স্পিড বোটটা যাচ্ছে। দেখুন এবার আমরা এদিকে চলে আসলাম। দেখেন এদিকে লাইন ধরে সারি বেঁধে কিছু কিছু খেলনার দোকান আছে, যে খেলনার দোকান আছে। তো আবার আমরা চলে আসলাম রাইডসের কাছে। এবার আমরা সবগুলা, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, সবগুলাই আপনাদেরকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আবার এমন নিত্য নতুন ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আমি চলে আসব। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন।